কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে একটি অনুবাদ গল্প, লিও ওয়াইজেনবার্গের লেখা ঘুম ভাঙানো ঘড়ি। মোড়ের মাথায় আটকা পড়ল আন্দ্রেই। ছড়িয়ে পড়ছে বরফের গুঁড়ো, তার মধ্য দিয়ে চলেছে ব্যস্ত জনস্রোত, ট্রাম আর মোটর আর বাস, আর মাথার উপরে জ্বলছে একটা প্রকাণ্ড ইলেকট্রিক ঘড়ি সূর্যের মতো। দেখি ঠিক আছে কিনা আমার ঘড়িটা। আন্দ্রেই হাত রাখল তার বুক পকেটে। যে একটি গোল আকারের অনুভবে তার আঙুল অভ্যস্ত, পকেটে তার পরিবর্তে একটি শূন্যতার অনুভব। ব্যস্ত হয়ে সে খুঁজতে লাগল আর বাকি পকেটে, সমস্ত পকেটে, কিন্তু কোথাও ঘড়ি নেই। তার স্পষ্ট মনে পড়ছে বাড়ি থেকে বেরোবার সময় ঘড়ি ছিল তার পকেটে, এখন গেল কোথায়? আন্দ্রেই একেবারে থ হয়ে গেল। তার বাবার উপহার এই ঘড়ি, তার চিরকালের সঙ্গী, তার স্কুলে, তার বিশ্ববিদ্যালয়ের জীবনে পনেরো বছর ধরে তার সঙ্গে আছে, বুকের পাশটিতে। খোয়া গেল একেবারে। বিশ্বাস হয় না কিছুতেই। মনে হয় এখনও যেন বুকের পকেটের মধ্যে বসে টিকটিক করছে তার হৃদয়ের প্রতিবেশী। তাই পা কাটা লোকটা যেমন কাটা পাটা অনুভব করে কল্পনায়, তেমনি করে করেই মনে হতে লাগল তার যে আছে সে ঘড়ি তার নিজের জায়গায় আগের মতন। আবার সে পকেটে হাত দিল, কিন্তু ঘড়ি নেই। আন্দ্রের মনে পড়ল তার জীর্ণ খোলা কুঞ্চিত পাদ বার্ধক্যে হলদেটে হয়ে এসেছে, মন্থর গতিতে চলেছে তার কালো হাত। তার অস্ফুট শব্দ এখনও যেন তার রক্তের স্পন্দনে। কখন থেমে যায় এই ছিল তার ভয়। থেমে গেলে খুলে বসো ডালা, ধুলো উড়িয়ে দাও ফু দিয়ে। আশ্চর্য, তার নিঃশ্বাসের তাপ পেয়ে আবার কেমন চলতে শুরু করে ঘড়ি, খুঁড়িয়ে খুঁড়িয়ে, কখনো বা হাত পা ছুড়ে। বড় বড় ফুলকিতে ঝরে পড়ছে বরফ পথচারীর উপর, ট্রাম মোটরের উপর। ঘড়ি আমার ঘড়ি। সর্বক্ষণ মন ঘ্যান ঘ্যান করছে। প্রকাশকের দোকানে যাচ্ছিল সে পাণ্ডুলিপি নিয়ে, গিয়ে আর কাজ নেই সেখানে। ঘড়ি আমার ঘড়ি। রাস্তা দিয়ে হাঁটছে, তাকাচ্ছে দোকানের জানলায়, আর চোখ খুঁজে বেড়াচ্ছে তার ঘড়িকে। হঠাৎ চোখে পড়ল এক ঘড়ির দোকান। থরে থরে লাইনে ধরে ধরে ঘড়ি সাজানো, পকেট ঘড়ি, কবজি ঘড়ি, কাঁচের লাঠির উপরে কেউ ঝুলছে পাখির মতো, কারো মুখ বা প্যাঁচার মতো গম্ভীর, কেউ যেন বা জ্বলছে চলবার প্রতীক্ষায়, কেউ বা ঝিমুচ্ছে বসে বসে, আর কেউ বা উদাস।
আর মোড়ের মাথায় ইলেকট্রিক ঘড়ির প্রকাণ্ড মুখপটে লাল অক্ষরে লেখা, এই ঠিক সময়। নতুন একটা ঘড়ি না কিনলেই নয়। আন্দ্রেই দীর্ঘশ্বাস ফেলল, যেন ঘড়ির দল এখনই প্রাণ পেয়ে উঠবে। বিচিত্র কণ্ঠে কথা কয়ে উঠেছে তারা। এক একজনের এক এক রকম ছন্দ, কোনোটা প্রশান্ত, কোনোটা কর্কশ, কোনোটা বা ফাজিল। সময়ের এক তান, কোনোটার মধ্যে বা জোয়ারের হৃদস্পন্দন, কোনোটাতে বা যন্ত্রের দুঃসাহস, কোনোটাতে বা শোভন গৃহসজ্জা, কোনোটা বা কোমল মিলন আর ব্যথিত বিচ্ছেদের সাক্ষী। খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে সে ঘড়ি। এমন সময় কার ছায়া পড়ল নিজেরই বিকৃত ছায়ার পাশে, ঘড়ির মুখাবরণের উপর। তারই মতো আর কেউ যেন ঘড়ির সম্বন্ধে আকৃষ্ট হয়েছে। এটা নিশ্চয়ই ব্রেগেট। লেবেল পড়ে বললে আন্দ্রেই। তার প্রতিবেশী কবিতার একটা লাইন আওড়াল, অক্লান্ত ব্রেগেট যতক্ষণ পর্যন্ত না বাজায় রাত্রিভোজের ঘণ্টা। কবিতার লাইনটা এত অপ্রত্যাশিত যে আন্দ্রেই চমকে তাকালো তার পাশে। দেখল সাদা সিদে একটি মেয়ে, গায়ে সাধারণ ধূসর রঙের কোট, লাল রঙের বেরে, হাতে ছোট একটা চামড়ার ব্যাগ, যেন উত্তরের জন্য প্রতীক্ষা করছে এমনই একটি হাসি মেয়েটির মুখে। আন্দ্রেইর অবশ্য রসিকতা করবার মেজাজ নেই। যে জিনিস বোঝো না তা বলতে আসো কেন? বলে উঠল আন্দ্রেই ঝাঁঝিয়ে। মেয়েটার মুখে বিস্ময়ের ভাব দেখে আরও জোরের সঙ্গে বললে, হ্যাঁ, কিচ্ছু বোঝো না। তবু তখনও সেই বিস্ময়ের ভাব। বেশ, বলো, ওই যে কবিতার লাইনটা কায়দা করে আওড়ালে, তাতে ব্রেকেট শব্দটার মানে কি? মেয়েটা দমল না, বললে, ব্রেকেট মানে হচ্ছে পুরনো ঘড়ি বা ক্রোনোমিটার, আবিষ্কর্তার নামেই যার নাম, আব্রাহাম লুই ব্রেকেট। অষ্টাদশ শতাব্দীর শেষে বা ঊনবিংশ শতাব্দীর শুরুতে যার আবিষ্কার। চূড়ান্ত উত্তর যতদূর ব্যাপক হতে হয়। আন্দ্রেই আশ্চর্য হল। ইচ্ছে হলো জিজ্ঞেস করে, কি করে জানলে? কিন্তু তা না করে বললে নীরস গলায়, কিন্তু তবু তোমার ভুল হয়েছে ব্যাখ্যাটা। ওই কাহিনীটাতে পুশকিন কি এই বলতে চেয়েছে যে মন খুলে হাসি হল্লা করে যাও যতক্ষণ ব্রেকেট মানে ঘড়ি ডিনারের ঘন্টা না বাজায়? ঠিক তাই।
তোমার মাথা, তোমার মুন্ডু। পুশকিনের কল্পনা তোমার কল্পনার চেয়ে ঢের বেশি সূক্ষ্ম। এখানে ব্রেগেট মানে মোটেই ঘড়ি নয়, পাকস্থলী। পাকস্থলী? মেয়েটির মুখ হাঁ হয়ে রইল। আজ্ঞে হ্যাঁ, পাকস্থলী। পুশকিন এ কথা আরও এক জায়গায় বলেছে, পাকস্থলী আমাদের আসল ব্রেগেট, তাই না? তবে বুঝতে পারছ এবার কবিতার মানেটা? বিনিদ্র পাকস্থলী যতক্ষণ না জানায় রাতে খিদে পেয়েছে, বুঝতে পারছো এবার? সত্যি কি মজার। বুঝতে পারছ সময় আর পেট সমান তালে বাঁধা। সত্যি। একসঙ্গে খেলো তারা। তারপর মেয়েটির নাম অ্যানা, গেল সিনেমায়, পরে বেড়ালো একসঙ্গে। বরফ পড়ছে, ভিজছে তাদের মুখ, কিন্তু ভিতরে তারা গরম। চলো আমার ঘরে চলো, বললে আন্দ্রেই। দেরি হয়ে গেছে, এখন প্রায় রাত বারোটা। তাতে কি? আন্দ্রেই পীড়াপিড়ি করতে লাগল। গেল দুজনে একসঙ্গে। ইলেকট্রিক কেটলিতে জল গরম করবার জন্যে সুইচ টিপল আন্দ্রেই। টেবিলে রাখল কিছু বিস্কুট, আগুন জ্বালালো স্টোভে। ঘরের প্রশংসা করল অ্যানা, কিন্তু আন্দ্রের কোনো দিন মনে হয়নি তার ঘরে আছে কিছু প্রশংসার মতো। গরম চা তৈরি, স্টোভে টাটকা আগুন। অনেক কথা বললে তারা একে অন্যকে। অনুভব করল পরস্পরের মধ্যকার গরমের আরাম। অ্যানার বয়স বাইশ, জারের আমলের এক নির্বাসিত রাজবন্দির মেয়ে। সাইবেরিয়ায় ইয়েনেসেই নদীর পারে তার জন্ম। সমস্ত শৈশব তার কেটেছে সেই বুনো দেশে। এখন আবার বহু বছর সে শহরে। সে এক ঘড়ির কারখানায় ল্যাবরেটরিতে কাজ করে, তাই সে জানে অত ব্রেগেডের কথা। গল্পে মশগুল হয়ে অনুভব করছে তারা এক ভাষাহীন সুখের উষ্ণতা। হঠাৎ পাশের ঘরের ঘড়িতে তিনটে বাজল। লাফিয়ে উঠল অ্যানা। রাত তিনটে? হ্যাঁ সত্যিই তো, রাস্তায় সমানে বরফ পড়ে চলেছে। আমাকে সকাল নটার সময় কাজে হাজির হতে হবে। কি করে বাড়ি যাব? এখানে থাকো, বললে আন্দ্রেই। কোচে তোমার জন্যে একটা বিছানা তৈরি করে দিচ্ছি। ভয় হচ্ছে বেশি ঘুমিয়ে ফেলব। সকালে আমার বোন রোজ জাগিয়ে দেয়, ঠিক সময় উঠতে না পারলে বিপদ হবে। অ্যানার মুখ গম্ভীর হয়ে গেল, অঙ্কের সমাধানে নিযুক্ত ছাত্রীর মুখের মতো। হঠাৎ যেন সমাধান মিলে গেছে এমনই সানন্দ ভাব এলো তার মুখে, যেন কি একটা বুদ্ধি তার মাথায় এসেছে। তাই দীপ্ত হয়ে উঠল তার চোখ। অ্যানা তাড়াতাড়ি খুলে ফেলল তার চামড়ার ব্যাগ। দড়ি দিয়ে বাঁধা একটা বাক্সের ভিতর থেকে কি যেন বার করবার চেষ্টা করতে লাগল।
কি করছো তুমি? স্তম্ভিতের মতো জিজ্ঞেস করলে আন্দ্রেই। কি আছে ওটার মধ্যে? দড়ি সরিয়ে খুলে ফেলল বাক্সটা। বেরুল একটা অ্যালার্ম ক্লক, ঘুম ভাঙানো ঘড়ি। আদর করে অ্যানা তুলে নিল সেটাকে হাতে, যেন দোলনা থেকে তুলে শিশুকে কোলে নিচ্ছে। নিঃশব্দ, প্রাণহীন সে ঘড়ি। আমাকে ঠিক নটার সময় কাজে লাগতে হবে, বললে অ্যানা। কুড়ি মিনিট সাজ করতে, আধ ঘন্টা যেতে, আটটায় দিতে হবে অ্যালার্ম। পাকা। জানা হাতে সে ঘড়িতে চাবি দিল। মুহূর্তে বেঁচে উঠল ঘড়িটা। কানে লাগিয়ে অ্যানা একবার শুনল তার চলার স্পন্দনটা, খুব বলবান হৃৎপিণ্ড। তারপর অ্যালার্মের লাল কাঁটাটা ঘুরিয়ে দিল সে আটের ঘরে, দিল অ্যালার্মের আলাদা চাবি। ঘণ্টার কাঁটাটাও নিয়ে গেল আটে। আর তখনই শুরু হলো বাজনা, যেন গলা খুলে প্রাণপণে চেঁচাচ্ছে ঘড়িটা, অনুরোধের সঙ্গে যেন আদেশ। চমকে উঠল আন্দ্রেই আর হাসল ঘড়িটার উদ্যত প্রাবল্যে, যেন লাথি মেরে মেরে নাচছে ঘড়িটা অ্যানার হাতের উপর প্রাণবান শিশুর মতো। ভয়ঙ্কর ও দুর্ধর্ষ শক্তি যেন ওর মধ্যে কাজ করছে। এই ঘড়ি কাছে রেখে কারো সাধ্যই নেই বেশি ঘুমোয়, বললে অ্যানা গর্বিতের মতো। কোচে অ্যানার বিছানা করে দিল আন্দ্রেই। তাড়াতাড়ি পোশাক ছেড়ে অ্যানা ঘুমিয়ে পড়ল। আন্দ্রেই তখনও অভ্যাস মতো বই পড়ছে। অ্যালার্ম ঘড়ি চলেছে টিকটিকিয়ে, নড়ে চড়ে ঘুরে ঘুরে যাচ্ছে তার কাঁটা গোল হয়ে। বই বন্ধ করল আন্দ্রেই, তাকালো কোচের দিকে। ঘুমোচ্ছে অ্যানা। আন্দ্রেই শুনতে পাচ্ছে তার নিঃশ্বাসের শব্দ আর তার চুলের ঢেউয়ে মুগ্ধ লাগছে নিজের দৃষ্টিকে। দিলে আলো নিভিয়ে, আর সেই অন্ধকারে শুনল সেই অ্যালার্ম ঘড়ির আওয়াজ আর দেখল তার জ্বলন্ত দুই কাঁটা। শেষকালে আন্দ্রের মনে হল এ তার নিজের বুকের শব্দ, আর ও তার জ্বলন্ত জাগ্রত চোখ। অন্ধকারে সে যেন ঘড়ির ধাতব শীতলতাটা অনুভব করছে। আস্তে আস্তে বন্ধ হয়ে গেল সে টিকটিক, কাটার দীপ্তি গেল ম্লান হয়ে, আর ঘড়ির কঠিন কাঠামোটা গেল মিলিয়ে, যেমন আঙুলের ফাঁক দিয়ে গড়িয়ে পড়ে জল। কিংবা আন্দ্রেই শান্ত হয়েছে হৃদয়, মুদ্রিত হয়েছে চোখ, আর সমস্ত শরীর বিশ্রামে গিয়েছে মগ্ন হয়ে। কে তল পাবে এই রহস্যের? আঙুলের ফাঁকে জল? আন্দ্রেই ঘুমিয়েছে এতক্ষণে। হঠাৎ ঘুমের মধ্যে একটা আতঙ্কিত শব্দ দীর্ণ বিদীর্ণ হয়ে পড়ল, যেন ঘরের মধ্যেই চলছে ট্রাম, বাজছে ঊর্ধ্বশ্বাস দমকলের ঘণ্টা।
ঝিমোনো চোখের পাতা দুটোকে সজোরে টেনে কে ছিঁড়ে ফেলছে। গা থেকে টেনে ছিনিয়ে নিয়ে যাচ্ছে কম্বল, ধাক্কা মেরে বসিয়ে দিচ্ছে বিছানার উপর। দেখো, ঠিক আটটা বেজেছে। সতেজ শিশুর মতো তেমনি পা ছুটছে, নাচছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে এগিয়ে এগিয়ে। দুর্ধর্ষ দুর্দান্ত শব্দ যেন গায়ের উপর এসে ঠেলা মারছে আন্দ্রেইকে। আন্দ্রের ইচ্ছে ছিল আরও কতক্ষণ ঘুমোয়। থুত তোর ছাই। তাকালো কোচের দিকে, দেখল অ্যানা সেই এলোমেলো চুলের ঢেউ। অ্যালার্ম ঘড়ি তেমনি অসভ্যের মতো প্রমত্ত শব্দে বেজে চলেছে, অনুরোধের স্বরে, আদেশের ধমকে। কি জঞ্জাল, ভাবল আবার আন্দ্রেই। ওপাশ ফেরো। এত শব্দের মধ্য থেকেও স্পষ্ট ফুটে উঠল অ্যানার কণ্ঠ। আন্দ্রেই শুনল তার পোশাক পরা, দ্রুত অথচ ঠিকমতো পরপর। শুনল বিছানা সরিয়ে নিল কোচ থেকে। আন্দ্রেই তখনও শুয়ে আছে, দেয়ালের দিকে মুখ করা, দিচ্ছে সব দরকারি নির্দেশ। পাশের ছোট ঘরে আছে পরিষ্কার তোয়ালে, সাবান বাথরুমে, তাকের উপর সাদা প্লেটের উপর, জানলার কাছে রুটি আর মাখন। অ্যানা গেল মুখ ধুতে। কলের জল বেরিয়ে এসেছে ঝর্ণার জলের তোড়ে। আন্দ্রেই তখনও শুয়ে। সজীব মুখে ফিরে এলো অ্যানা। জানলাটা খুলে দিই, কি বলো? হ্যাঁ, নিশ্চয়ই, বললে আন্দ্রেই অসহায়ের মতো। ঠান্ডা হাওয়াকে তার ভীষণ ভয়, নাক পর্যন্ত টেনে আনল কম্বলটাকে। আরও সব নির্দেশ দিয়ে দিল তাকে। কোথায় পাওয়া যাবে ছুরি, গ্লাস আর প্লেট, গৃহস্থালির টুকিটাকি। শুয়ে শুয়েই হুকুম দিচ্ছে সে, আর জানলা দিয়ে ঝলকে ঝলকে আসছে ভোরের বাতাস। অ্যানা চা খেল, টেবিল পরিষ্কার করল, প্লেট ধুল, এমনকি তৈরি করে রাখল আন্দ্রের প্রাতরাশ। আরেক রকম কায়দায় তার কাজ, আরও অনেক দ্রুত। তার তুলনায় আন্দ্রেই কতই স্থূল, কত মন্থর, কেমন চটপটে, ভাবল আন্দ্রেই, নিখুঁত কলের মতো। আটটা বেজে কুড়ি মিনিট, বললে অ্যানা। পাঁচ মিনিটের মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হবে। আন্দ্রেই তাকালো অ্যালার্ম ঘড়ির দিকে। এত শিগগির, এক্ষুনি? ইচ্ছে করল না তাকে ছেড়ে দেয়। হ্যাঁ, এখনও বেশ সময় আছে, ঠিক সময়েই পৌঁছতে পারব।
পরল কোট, লাল বেরে। দেখতে দেখতে হয়ে গেল কাল রাত্রে সেই ঘড়ির দোকানের মেয়ে। আন্দ্রের ইচ্ছে করে না ওকে ছেড়ে দেয়, কিন্তু শক্তি নেই ওকে আটকে রাখে। অ্যানা, আজ রাতে আবার এসো, ফোন করব তোমাকে। শূন্যে হাত নেড়ে অদৃশ্য হয়ে যায় অ্যানা। ঠিক করো কিন্তু, আন্দ্রেই চেঁচিয়ে ওঠে। বিছানার ভেতর থেকে তার গলা শোনায় কেমন ফাঁকা, অস্পষ্ট। ঘরের নিঃশব্দতার মধ্যে সে এখন একা। তবু কে জানে এক বিদেশি রয়েছে ঘরের মধ্যে। বুক তার দুলে উঠল বুঝি। শুনতে পেল সে টিকটিক, সেই অ্যালার্ম ঘড়ি। ভুলে ফেলে গেছে অ্যানা। সাড়ে আটটা। এত শিগগির, এক্ষুনি? ঘড়িটা ভুরু কুঁচকে তাকালো আন্দ্রের দিকে। ওর গত রাতের প্রফুল্লতা পালিয়ে গেছে কখন। ও এখন কড়া অভিভাবকের চোখে তাকাচ্ছে। ভঙ্গিটা অনেক কঠোর, ক্রুদ্ধ। ধুত্তর ছাই। পাশ ফিরে আন্দ্রেই আবার ঘুম দিল। নতুন করে ঘুম, গভীরতম ঘুম। জাগল গিয়ে বিকেল তিনটায়। রোজই সে খুব দেরি করে ওঠে, বিকেল একটা কি দুটোয়। আস্তে সুস্থে পোশাক পরে, আস্তে সুস্থে প্রাতরাশ খায়, বই পড়তে পড়তে, তাকের মধ্যে বই ঘাঁটতে ঘাঁটতে। তিনটের আগে কোনোদিন কাজে বসে না। আর কাজ করেই বা কতক্ষণ? হয় কোথাও যেতে হবে বাইরে, নয়তো কিছুতেই কোনো লেখা আসবে না মাথায়, কিংবা দেখতে দেখতে ডিনারের সময় হয়ে যাবে। বেরিয়ে গিয়ে ফিরে আসবে অনেক রাত্রে। রাত্রেই তার কাজ। দেরিতে ওঠা তার অভ্যেস হয়ে গেছে, আর তার পক্ষে যুক্তিও তার অনেক। কাজে সে এত লিপ্ত থাকে রাতে যে তিনটের আগে তার ঘুমই আসে না। সব সময়ই যে কাজ থাকে তা নয়, কিন্তু দেরি করে ওঠার অভ্যাস তার মধ্যে শিকড় গেড়ে বসেছে। সন্ধ্যের সময় ফোন করল অ্যানা, বললে আসবে রাত্রে। অনেক রাত পর্যন্ত কথা বললে দুজনে। তৃতীয় ও চতুর্থ দিনেও সে এলো, থাকল সারা রাত। শেষ পর্যন্ত স্ত্রী হয়েই থেকে গেল। অ্যানা তার সঙ্গে নিয়ে এসেছে আরেক রকম আবহাওয়া, প্রফুল্ল, ক্ষিপ্র, তেজস্বী। দুজনের দুরকম জীবন। কিন্তু অ্যালার্ম ঘড়িটাকে দেখতে পারে না আন্দ্রেই। যতই দিন যায় ততই সেটা অসহ্য হয়ে ওঠে। প্রত্যেক দিন ভোরে ওর ঘুম ভাঙায়, আলিঙ্গন থেকে ঘুমকোমল অ্যানাকে ছিঁড়ে ছিনিয়ে নিয়ে যায়। জেলারের মতো নির্দয়ভাবে তাকে পোশাক ছাড়ায়। ঠান্ডা জলে স্নান করবার সময় অ্যানার মধুর আর্তনাদগুলি পর্যন্ত শুনতে দেয় না।
ভেজা রাস্তার উপর অ্যানাকে সে টেনে নিয়ে যায় জোর করে, ঠেলে উঠিয়ে দেয় ট্রামে, ঘাড় ধরে নিয়ে যায় কারখানায়। সন্ধে পর্যন্ত সময়ের দাসত্বের মধ্যে তাকে ডুবিয়ে রাখে। আন্দ্রের মনে হয় অ্যালার্ম ঘড়ির এই উদ্যত প্রভুত্বের কাছে অ্যানা যেন নিজের ইচ্ছায় দাসী। কিন্তু তার মধ্যে সেই ঘড়ি জাগিয়ে তুলছে রাগ, হয়তোবা ঈর্ষা। রোজ রোজ ভালো লাগে না অ্যানার এই দিনের বেলায় না থাকা। একদিন তাদের ঝগড়া হলো। আন্দ্রেই বকল অ্যানাকে হৃদয়হীন বলে, তার স্বামীর চেয়ে তার কারখানার ক্রোনোমিটার বেশি দামি বলে। এরকমভাবে একসঙ্গে থাকার মানে হয় না, বললে আন্দ্রেই। অ্যানা গুছিয়ে নিল তার জিনিসপত্র, চলে গেল তার পুরনো ঘরে। আন্দ্রেই ভেঙে পড়ল। সমস্ত অনর্থ সর্বনাশের মূলে ওই ঘৃণ্য অ্যালার্ম ঘড়ি। আন্দ্রেই অনেকক্ষণ অপেক্ষা করে রইল, সন্ধ্যের সময় ফিরে আসবে অ্যানা, কিন্তু এলো না। একা একা ঘুমিয়ে পড়ল আন্দ্রেই। ঘুমালো নেশাখোরের ঘুম, আচ্ছন্নের মতো। তবু সমস্ত ক্ষণ তার চেতনার এক অংশ যেন কান খাড়া করে রইল কখন বেজে ওঠে সেই প্রত্যাশিত শব্দ। অদ্ভুত এই অর্ধ অনুভূত চেতনা, এই প্রত্যাশিত শব্দ অপ্রার্থিত, তবু মন বসে থাকে উৎসুক হয়ে কখন না জানি বেজে ওঠে। সমস্ত ক্ষণ মনে হয়েছে ঘুমের মধ্যে বন্যার বাঁধ ভেঙে গিয়ে এই বুঝি সে শব্দের ঢেউয়ে ভেসে তলিয়ে যাবে। আরেকটি বার শুনতে পেলে যেন সে আরাম পেত, কিন্তু কি নিচল নিস্তব্ধতা। দু দুটো সকাল কাটল তেমনি শব্দহীন, ক্রমে ক্রমে কাটল দশটা আরও নতুন কুয়াশাচ্ছন্ন ভোর। শেষ পর্যন্ত এক মাস। অস্পষ্ট হয়ে আসতে লাগল অ্যানার স্মৃতি। আর আশ্চর্য, অ্যালার্ম ঘড়িটার জন্যে একটু বা স্নেহবোধ করল মনে মনে, তার পলাতক পকেট ঘড়িটার প্রতি স্নেহে। পুরনো ধারায় বইতে লাগল জীবনের স্রোত, আর আগের মতো ঘুমোতে লাগল সে নিশ্চিন্ত হয়ে। এক সন্ধ্যায় অ্যানার সঙ্গে আন্দ্রের দেখা হয়ে গেল থিয়েটারে। দুজনেই একা। সরু হাঁটা পথে দেখা হয়ে গেল মুখোমুখি। ঘাবড়ে গিয়ে আন্দ্রেই চেষ্টা করল পালাতে, কিন্তু পালানো সম্ভব হল না। আবার তারা হাঁটল একসঙ্গে। থিয়েটারের অবসর সময়গুলোতে দেখা করল পরস্পর, আর এমনভাবে কথা বলতে লাগল যেন কতদিনের বন্ধুত্ব, কোনো দিনই ঝগড়া হয়নি তাদের মধ্যে। আবার ঠিক করল তারা আবার একসঙ্গে থাকবে, আর কখনো ছাড়াছাড়ি হবে না। প্রথম রাতের মতোই আন্দ্রেই বললে, চলো আমার ঘরে। অ্যানা বললে, আজ নয়, রাত এখন প্রায় বারোটা। আন্দ্রেই মিনতি করে বলল, চলো একটুখানির জন্যে। অ্যানা বললে, না, কাল।
ঠিক এলো সে পরদিন তার জিনিসপত্র নিয়ে, সঙ্গে সেই মোটা মজবুত প্রাণীটা। আবার আগের মতোই তারা গল্প করল অনেক রাত পর্যন্ত। অ্যানা চাবি দিল অ্যালার্ম ঘড়িতে, তারপর তারা শুতে গেল। অ্যালার্ম ঘড়ির চিৎকার ঘুমের গহন অতল থেকে টেনে তুলল আন্দ্রেইকে। আন্দ্রেই ভ্যাবাচাকা খেয়ে গেল। এ যে আরেক রকম শব্দ, নতুন রকম শব্দ, যেন অনেক দিন ধরে যার প্রতীক্ষা করছিল সেই অশ্রুতপূর্ব শব্দ, মুক্ত, আনন্দময়। মরুভূমিতে গাছের সবুজ শাখার মতোই সে শুভাগত। এ যেন রাখালের বাঁশি, শিকারীর শিঙা, বিজয়ীর তুর্য। এর ভাষা আজ সাহচর্যের ভাষা, প্রেমের ভাষা। আন্দ্রের চোখ গেল খুলে, দেখল ঠান্ডা ভোরে স্নান করে অ্যানা খাসা তাজা হয়ে উঠেছে, যেন পুনর্মিলনের আনন্দে জলমল করছে তার সর্বাঙ্গ। আন্দ্রেই লজ্জা করল বিছানায় শুয়ে থাকতে। তাড়াতাড়ি উঠে লাগল পোশাক পরতে। সমস্ত বাথরুমে জল ছিটিয়ে প্রবলভাবে সে দাঁতে ব্রাশ ঘষতে শুরু করল। যতক্ষণ না চামড়া লাল হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত রগড়ালো তার হাত, পা, গা, যেন কোনো দৌড় প্রতিযোগিতায় সে যোগ দিতে চলেছে। গুনগুনিয়ে একটা সুর ভাঁজতে ভাঁজতে অ্যানা টেবিলে এসে বসতে না বসতেই আন্দ্রেই এসেছে ছুটে। তার চা ঢেলে দিল অ্যানা, কেটে দিল রুটি। আর আন্দ্রেই অ্যানার পাশে বসে যুদ্ধ জয়ের সমান অংশীদার ভাবতে লাগল, কি সুন্দর সকালবেলার এই চা, খোলা জানলা দিয়ে আসছে কি টাটকা হাওয়া। তুমি আজ এত ভোরে উঠেছ কেন? অ্যানা জিজ্ঞেস করল। ঘুমোতে পারলাম না, আমার অনেক কাজ পড়ে আছে। কাজে যাবার আগে অ্যানা বুকের মধ্যে জড়িয়ে ধরল আন্দ্রেইকে। অ্যানাকে দোর পর্যন্ত এগিয়ে দিল। দেখল তাকে নিচে নেমে যেতে, শুনল তার হাতের ধাক্কায় সদর বন্ধ হবার শব্দ। আন্দ্রেই এখন একা, একা। কিন্তু আশ্চর্য, নেই কোনো নির্জনতা, নেই সঙ্গীহীনতার ভাব। আগের মতো নেই বা সেই শূন্য নিঃশব্দতা। টেবিলের সামনে বসে সে লেখা শুরু করে দিল। নেই আর সেই আগের অনিশ্চয় ভাব, নেই অস্থৈর্য। সেও শুরু করল সুর ভাঁজতে, আর অ্যালার্ম ঘড়িটা তার সঙ্গে চলল তাল রেখে। প্রত্যেক দিনই খুব ভোরে উঠতে লাগল আন্দ্রেই। ওই অ্যালার্ম ঘড়িটাই তাকে জাগায়। আর সকাল থেকে সে তাদের তিনজনের মধ্যে নব আবিষ্কৃত সাহচর্যের গান গায়। আগে আন্দ্রের তাকে মনে হতো বিদেশি বা শত্রু, যে অ্যানার থেকে তাকে রাখত বিচ্ছিন্ন করে। কিন্তু এখন সে আর অ্যানা একই সঙ্গে একইভাবে চোখ খোলে। জাগবার দরকার নেই তত, তবুও আগেই জেগে পড়ে দুজনে, কখনো কখনো বা অ্যালার্ম বাজবার আগেই।
কে কখন প্রথমে জাগবে ঠিক থাকে না, কখনো আন্দ্রেই, কখনো অ্যানা। আগে জাগায় দুজনের সমান আগ্রহ, হয়তোবা প্রচ্ছন্ন প্রতিযোগিতা। এক রাতে বিছানায় শুয়ে বললে অ্যানা, কাল আমাকে আধ ঘন্টা আগে কাজে যেতে হবে। কাজের ভূত, আন্দ্রেই বললে ঘুমো চোখে। অ্যানা ঠিক আধ ঘন্টা আগে উঠল, ঘড়িকেও হার মানিয়ে। অভ্যাসের বশে আন্দ্রিও উঠে পড়ল, যদিও আরও একটু ঘুম অবাঞ্ছনীয় ছিল না তার। যখন কাজে যাবার সময় হলো অ্যানার, আন্দ্রেই দেখল তার তৈরি হওয়াটি। কেমন পরল সে বসন্তের নতুন কোট আর টুপি, কেমন করে পাট করে নিল তার শোভন চুলের গুচ্ছ। দেখল তাকে আরও গভীর চোখে। আর আর পারের মতোই যাবার আগে পাখার মতো বাহু মেলে আলগোছে অ্যানা তাকে বুকে জড়াল। আন্দ্রের বুকের ভেতরটা উথলে উঠল আবেগে, বুক ভেসে ছাপিয়ে গেল স্নেহে, বিচ্ছেদের কাতরতায়। সহ্য হচ্ছে না তাকে ছেড়ে দিতে। কোথায় কেন সে যাবে? যাকে সে বেছে নিয়েছে জীবনে তারই সঙ্গ থেকে সে বঞ্চিত করছে নিজেকে, যেন তারই দেহ থেকে তার হাত বা পা কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আন্দ্রের স্বার্থপর মনে ঠেলে আসছে তখন সত্যাধিকারের লোভ। অনেকক্ষণ তারা দাঁড়িয়ে রইল চুপচাপ। দুজনের বুক দুলতে লাগল সশব্দে। ক্রমে ক্রমে বদলালো তার ছন্দ আর তাল আর সুর, যেন কোনো কোমল দূরাগত বাঁশির শব্দ, শিকারের শিঙার, যেন বা সাইরেনের। শব্দ ক্রমশ প্রবলতর হয়ে উঠতে লাগল, যেন মার্চ করে চলেছে সৈন্যরা। বাজছে তাদের ঢাক, বাজছে তুর্য, বাজছে ঘণ্টা। শেষে বেজে উঠছে তা কামানের বিস্ফোরণের মতো। আর সেই শব্দে এর হাত খসে গেল ওর হাতের মুঠ থেকে। স্বচ্ছ পরিষ্কার ভোর, ঘরের মধ্যে বয়ে আসছে উজ্জ্বল হাওয়া। স্ত্রী আর পুরুষ সব কাজে বেরিয়ে গেছে, যার যা কাজ। ছেলে আর মেয়ে চলেছে স্কুলের মুখে, ওদের সঙ্গে পা মিলিয়ে মিলিয়ে চলেছে অ্যানা। তার মধ্যে নতুন জীবন, নতুন জীবনের উদ্দেশ্য দীপ্তিমান, অনমনীয়। সূর্যের মতো জ্বলছে সেই ইলেকট্রিক ঘড়ি চৌমাথার মোড়ে। চেঁচিয়ে বলছে উচ্চকণ্ঠে, আটটা, আটটা বেজেছে। আন্দ্রেই টেবিলের উপর থেকে অ্যালার্ম ঘড়িটা বলছে সুর মিলিয়ে, আটটা। অল্প ফাঁক করা জানলার কাছে দাঁড়িয়ে আন্দ্রেই ভোরের হাওয়া খাচ্ছে। জানলাটা হঠাৎ সম্পূর্ণ মেলে দিয়ে সে তক্ষুনি কাজে বসল, ব্যগ্র আগ্রহে। গল্পের সমাপ্তি এখানেই।